নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ৭১তম অংশ। আমার ম্যাট্রিক পরীক্ষার ফল বেরুলো বোধহয় মে মাসে। এতটা ভালো হবে আশা করিনি। ছেলে মেয়েদের মধ্যে ১২তম কিংবা ১৩তম স্থান নিয়েছিলাম। শ্রীমতী শান্তি সুধা ঘোষ বোধহয় সপ্তম স্থান নিয়েছিল। এতটা আশা না করলেও এই মনে করে বেজায় দুঃখ হয়েছিল যে আরেকটু চেষ্টা করলে প্রথম ১০ জনের মধ্যে হতে পারতাম। এখানে বলি, আমার মনে হয় পরীক্ষার ফলের তালিকায় প্রথম ২০ জনের মধ্যে কৃতিত্বের বিশেষ তফাৎ থাকে না। এক নম্বর আধ নম্বর কম বেশির জন্য কেউ ওপরে নিচে হয় না। অন্য সব বিষয়ে ৮০-র বেশি পেয়েছিলাম, অঙ্কে ৯৯ আর অ্যাডিশনাল অঙ্কে ৯৮, কিন্তু বাংলায় ৭৮ আর ফ্রেঞ্চে ৭৫। এখন কি হয় জানি না, সেকালে কোনো একটা বিষয়ে ৮০-র কম পেলে প্রথম ১০ জনের মধ্যে হওয়া প্রায় অসম্ভব ছিল। স্কুলের দিদিমণিরা খুব খুশি। স্কুলের পরীক্ষার্থীদের মধ্যে প্রথম হয়েছিলাম বলে প্রাক্তন ছাত্রীদের দেওয়া সোনার মেডেল পেলাম। এক ভরি সোনার তৈরি সুন্দর গড়ন। তখন নাকি ২৫-৩০ টাকা খরচ পড়েছিল। এখনও আছে আমার কাছে। ইংরেজির জন্য মিসেস ইংলিশ প্রাইজ পেয়েছিলাম। পছন্দ মতো গোটা দশেক চমৎকার বই কিনেছিলাম বাবার সঙ্গে গিয়ে কলেজ স্কোয়ারের বুক কোম্পানি থেকে। শেলি, কিটস, ব্রাউনিং ইত্যাদি কবিতার বই। বাবা মুখে একবারও বলেননি যে খুশি হয়েছেন, কিন্তু আমাকে সুন্দর একটা ওয়াটারম্যানের কলম আর সোনা বাঁধানো প্রপেলিং পেন্সিল দিয়েছিলেন। একদিন ব্রিজ খেলার বন্ধুদের ডেকে খুব খাইয়েও ছিলেন। উপলক্ষটা আমাদের বলা হয়নি, পাছে অহংকার হয়। আর ছোট জ্যাঠামশাই হাসতে হাসতে দুই চাঙারি ভর্তি আমার পেয়ারের ছানার মুরকি আর ছানার গজা নিয়ে এসে আমাকে দেখেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে রইলেন, চোখ দিয়ে জল পড়তে লাগলো। এখনও ভাবি মানুষ কেন মানুষকে ভালোবাসে। আমি তো ছোট জ্যাঠাকে কখনো কিছু দিইনি, অনেক তর্ক করেছি। বাবাকে যেসব কথা বলবার সাহস হতো না, ছোট জ্যাঠাকে অম্লান বদনে বলেছি, কিন্তু মনে মনে খুব ভালোবাসতাম। এখন মাঝে মাঝে মনে হয় ভালোবাসার মানুষদের কেন আমরা বলি না তোমাকে আমি ভালোবাসি, কিংবা তুমি ভালো, কিংবা তুমি সুন্দর, কিংবা তোমার কোনো গুণ দেখতে পাই না তবু ভালোবাসি। দেখতে দেখতে সুযোগ চলে যায়, সময় চলে যায়, ভালোবাসার মানুষগুলো সব একে একে চলে যায়। তখন বুক ভরা ভালোবাসা নিয়ে একা একা বসে থাকতে হয়।
সেকালে প্রথম 10 জন 25 টাকার মাসিক বৃত্তি পেত। মেয়েদের মধ্যে যে প্রথম হতো সেও একটা 25 টাকা বৃত্তি পেত। শান্তিসুধা প্রথম 10 জনের একজন হয়ে ওই বৃত্তি পেল, আর আমি মেয়েদের মধ্যে প্রথম হওয়ার বৃত্তিটি পেলাম, যদিও আমার আসলে দ্বিতীয় স্থান। একটা শনিবার সকালে আমাদের স্কুলের পণ্ডিতমশাই ছোট্ট এক বাক্স সন্দেশ নিয়ে দেখা করতে এলেন। ভারী লজ্জা পেলাম। এই পণ্ডিতমশাই 1920 সালে আমাকে জিজ্ঞাসা করেছিলেন, বিলেত থেকে এসো? বললাম, আপনি মিষ্টি নিয়ে আমাদের বাড়িতে এলেন, কিন্তু আমি তো খুব ভালো নম্বর পাইনি। পণ্ডিতমশাই আমাদের ক্লাসে উত্তর রামচরিত পড়াতে পড়াতে কাঁদতেন বলে আমরা হাসাহাসি করতাম। আজ দেখলাম আবার তার কান্না পেয়েছে। বললেন, সিস্টার ডরোথি ফ্রান্সিস আমাকে বলেছেন আমি যদি আরেকটু যত্ন নিতাম তাহলে তুমি বাংলাতেও 80-র উপরে পেতে, কিন্তু তোমার ভবিষ্যৎ ভারী সুন্দর হবে। আমারও টনসিলে ব্যথা করছিল। বলেছিলাম, কক্ষনো না, গাধা পিটিয়ে ঘোড়া হতে পারে, কিন্তু কখনো পক্ষীরাজ হয় না। পণ্ডিতমশাইকে প্রণাম করেছিলাম। মা তাকে এক থালা সন্দেশ এনে দিয়ে বলেছিলেন, আমরা ব্রাহ্ম, আপনি কি আমাদের বাড়িতে খাবেন? পণ্ডিতমশাই দুহাত পেতে মিষ্টির থালা নিয়ে বলেছিলেন, আপনি রামানন্দ ভারতীর কন্যা, আপনার হাতে না খেলে আমার পাপ হবে। সেই দিনটি, সেই সময়টি, পণ্ডিতমশাইয়ের সেই মুখখানি, মায়ের মুখ, সব আমার মনে খোদাই করা হয়ে আছে। সেই মুহূর্তে মনে মনে পুরনো সংকল্পটি আবার উচ্চারণ করে নিয়েছিলাম, যেমন করে পারি যতদিন বাঁচি বাংলা ভাষার সেবা করব। পরে মাঝে মাঝে বন্ধুবান্ধব, পাঠক কেউ কেউ নাকি বলেছে, তোমার বাংলার চাইতে ইংরেজি লেখা বেশি ভালো, এত কম ইংরেজি লেখো কেন? যারা এমন প্রশ্ন করতে পারে তাদের আমার বলার কিছু নেই। আমি ভাবতে পারি না বাংলা ছাড়া আমি আবার কোনো ভাষা লিখব। যদি লিখি তাহলে বাংলা বইয়ের ইংরেজি অনুবাদ কিংবা শ্রেষ্ঠ ইংরেজি বইয়ের, বিশেষত ছোটদের বাংলা বইয়ের অনুবাদ করে বাংলার কাজই করব। ইংরেজি অনার্স নিয়ে বিএ পাশ করেছি, ইংরেজিতে এমএ পাশ করেছি, সেই জন্যই আমাকে ইংরেজিতেই লিখতে হবে, এ কি কোনো কাজের কথা হলো? আমি মনে করি ইংরেজিতে এত পড়ালেখা করেছি বলেই আমি বাংলা লেখার জোর পেয়েছি। আমার চোখ খুলেছে, মন খুলেছে, এতটা খুলেছে যে ধার করা ভাবের, ধার করা ভাষার বিষয়ে আমার কোনো মোহ নেই। যতদিন বাঁচি বাংলাতেই লিখব। তবে এত কথা ভাববার তখন আমার বুদ্ধি বা বিদ্যেও ছিল না। দণ্ডে দণ্ডে পলে পলে মানুষ যেমন বাড়ে, তার চিন্তাও তেমনি পুষ্টি পায়।
মোট কথা, পরীক্ষার ফল বেরোলেই কলেজে গিয়ে ভর্তি হয়ে এলাম। ইংরেজি বাংলা তো নিতেই হবে, তাছাড়া নিলাম লজিক, বটানি, অঙ্ক। বলা বাহুল্য, ওই আবশ্যিক বিষয় দুটিই আমার আসল উদ্দেশ্য, বাকি তিনটি শুধু নম্বর তুলবার ফিকির। এতদিনে নিজের ক্ষমতার একটা মাপ পেয়েছিলাম। ইন্টারমিডিয়েট পরীক্ষায় 12তম কিংবা 13তম হব না, সে বিষয়ে মন ঠিক করে ফেলেছিলাম।